ভাই ভাই ও ভাই, ধরুন ভাই, এটাই লয়ে বাকি নাই ভাই, আমার ফোন আইছে রে রে, জানে ফোন দিছে। হ্যালো,
হ্যালো, এই কই তুমি?
আরে এই তো আমি অনেক বিজনেস নিয়ে ব্যস্ত, আইছো তুমি?
আমি কুত্তাওয়ালা দাঁড়ায় রয়েছি, তুমি তাড়াতাড়ি আসো।
হ্যাঁ, ও থাকো, পোস্তলা ব্রিজের উপরে থাকো, আমি আইতাছি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আর ভিক্ষার কাতা বুড়ি রে, আমি এখন ডার্লিং এর লগে দেখা করতে যাব। রে ফোন খালি পরে রে।
এই এতক্ষণে আসো, সবাই এলো।
দেরি হয়ে গেছে, কাজে বিজি ছিলাম তো, এই জন্য। চলো, খবর তোমার?
ভালো, তোমার তো খবরই পাই না, তোমার দেখাই পাই না।
আর জানো না, অনেক বড় বিজনেস করে তো, বিজনেস নিয়ে অনেক ব্যস্ত থাকি। আর অফিসিয়াল কাম তো তো জানোই তুমি, ওখান থেকে ফোন দেয়, ওখান থেকে ফোন দেয়, নানান ঝামেলা করে গেছিল।
তুমি এখন আমার আগের মতো ভালোবাসো না, তুমি শুধু ব্যস্ত থাকো, শুধু ব্যস্ত থাকো।
তোমাকে আমি কত ভালোবাসি গো, আমার দিল দা পরাণ দা মান দা সবই তো তোমাকে দিছি।
সত্যি?
লজ্জা পাইছে। শোনা শোনা,
বলো।
আমার আবার ওই যে আমার ভাবি ফোন দিছে, ভাবিকে নিয়ে ভাইয়ের সাথে দেখা করাতে নিতে নিতে হবে। আমি এখন চলে যাই।
এখনই তুলে দিবা?
আর টেনশন করো না, আমি আবার আসবো।
মাত্র তো আসলাম।
হ্যাঁ আবার আসবো, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা আমি গেলাম তাহলে, থাকো।
ফোন করো।
আচ্ছা ঠিক আছে, শোনা গেলাম। ও ভাই গো, ভিক্ষা কিছু দেন গো ভাই গো।
আবার
আরে আরে এই do phone আইছে, এই do phone আইছে, কি রে, এই do phone আইছে এখন। হ্যালো, ও মাই জান, তুমি দেখা করবা? ও তোমাকে বাড়ির নিচে দাঁড়াও, আমি আইতাছি আইতাছি। হ্যালো, ও my sweetheart, গো তুমি দেখা করবা? তুমি না বাগানে ওদিক থাকো, আমি আইতাছি, ঘন্টা দুয়েকের ভিতরে আইতাছি। আল্লাহ রে আল্লাহ, ধরা খাইলাম আল্লাহ রে। হ্যালো, হ্যাঁ, ও তুমি আমার সোনা ডিম পাড়া হাঁসটা গো। তুমি জানো না আমি অনেক বড় বিজনেস করি। হ্যাঁ হ্যাঁ, আমি অনেক বিজনেস নিয়ে ব্যস্ত। ও আমার জান, তুমি এই কথা বলে আমার কই যায় লাগে, কই যায়। হ্যাঁ আচ্ছা, তুমি গাছতলায় থাকো। হ্যাঁ আইতাছি আমি। তুমি
যাও, ভালো না।
কি গো, কি হয়েছে তোমার?
তোমার না কইছিলাম একটা লিপস্টিক আনতে, তুমি আনছো?
লিপস্টিক? আর টেনশন করো কে? তোমার
লালটা না আর ভালো লাগে না।
তোমার একটা না, তোমাকে আমি পাঁচ দশটা লিপস্টিক কিনে আমি দেবো।
তুমি তো কতদিন ধরে খেলে কই তো সাই না দুমা না দুমা, তোমার বলে এত বড় বিজনেস, তা তুমি একটা লিপস্টিক আনতে পারো না?
আরে এত কথা, বিজনেস নিয়ে ব্যস্ত অনেক বেশি। আমার জানো না লাখ লাখ টাকা ব্যাংকে থাকে। হ্যাঁ, ওগুলা উঠাতে গেলে তো সময় লাগে। আমি তোমাকে কালকে কিনে দিব জানো।
সত্যি?
হ্যাঁ, শুকিয়ে গেছে মুখটা তোমার। হ্যাঁ আচ্ছা, ওই আমার না বাসা থেকে ভাবি ফোন দিয়েছিল, ভাবির না একটু ভাইয়ের সাথে দেখা করতে যেতে হবে, ঠিক আছে?
এই তো আসলা, এখনো চলে যাও।
আরে শোনো, তুমি এনে টেনশন করো না, আমি কালকে আবার আসবো, কিন্তু আজকে একটু বিজি জানো, আর বিজনেস নিয়ে তো প্রায় ব্যস্ত, প্রায় ব্যস্ত থাকি আমি, তুমি বোঝো না।
এখানে একটু সময় দিতে পারে। এই
আরে তোমাকে কত সময় দিব আমি জানবো। আরে কত সুন্দর লাগতো।
আচ্ছা
থাকো তুমি, গেলাম। হ্যাঁ আবার আসবো।
পাইছি আরে বোঝা।
কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার তারে আমি লাগে না।
আমি আইছি তো।
তুমি আসছো?
হ্যাঁ, কি হয়েছে তোমার? ভালো আছো তো?
হ্যাঁ অনেক ভালো আছি, তুমি কেমন আছো?
আরে কেমন থাকুন তো, নানান ধরনের বিজনেস আর বিজনেস, এত বিজনেস আর ভালো লাগে না। অফিসিয়াল কাজ এখানে পাঠায়, ওখানে পাঠায়, ওখানে যেতে হয়। আর তুমি জানো তো আমি আবার বিজনেসকে খুব ভালোবাসি।
ও আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, ওই ওদিকে যেতে হয়, ইটালি যেতে হয়, হ্যাঁ ওই ইয়ার যেতে হয়, এয়ারপোর্টে যেতে হয়, আবার নানান বিজনেস।
তুমি এত বিজনেস করলে আমার সাথে কিভাবে দেখা করবা?
আরে টেনশন করো, তোমার দ্বারা এই সমস্ত বিজনেসের কিচ্ছু না।
তাই? হ্যাঁ, তার জন্যই তো আসো না, আমার সাথে দেখা করো না, কথা বলো না, সময়ই পাও।
হ্যাঁ হ্যাঁ, আরে ও কি বহুত কিছু সময় আমি তোমার আসবো।
আচ্ছা এত কথা বাদ বলো, আমাকে বিয়ে কবে করবা?
বিয়া? আরে বিয়া করব, রাহো টু ইয়া যাবো, ইটালি যাবো, ইটালি থেকে এসে তোমাকে আমি বিয়ে করব। খুশি তো?
সত্যি? হ্যাঁ আমি অনেক খুশি।
হ্যাঁ হ্যাঁ। ফোন আইছে। হ্যালো, ও ভাবি কি হয়েছে কও? হ্যাঁ তুমি অসুস্থ? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি ডাক্তার নিয়ে আসবো, ডাক্তার নিয়ে আসবো। আচ্ছা ভাবি আইতে আসি। শোনো ভাবি না ফোন দিছে, ভাবি বলে অসুস্থ, ডাক্তার লয়ে যেতে হবে। শোনা তুমি থাকো, হ্যাঁ আমি যাই, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আসো।
আবার আমার তো জানো তো আবার ইটালি যেতে হবে, ঠিক আছে। আচ্ছা গেলাম আমি।
তুমি
তুমি
তোমরা
তোরা ওকে চিনিস?
একে চিনিস? সে বিজনেস বিজনেস এত বড় ছলনা, এত বড় বেইমান, ওকে আজকে ঝাড়াতেই হবে।
হ্যাঁ, ওর তো বিজনেস, অনেক বড় বিজনেস, ইটালির বিজনেস।
খারাপ হয়ে গেলাম নাকি?
আজকে খবর আছে, আজকে ওকে ঝাড়াতে হবে।
এই ধর
এ আপা একটা মিনিট দাঁড়ান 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 দাঁড়ান, আপনারা মারবেন ঠিক আছে। আমার এই যে গেঞ্জিটা একটু গাও দিয়া লই আপা গো, শীত করে গো।
মানে কি?
ও দাঁড়ান একটা মিনিট, মাইরেন। দেড়শো টাকা দিয়া জুতা জোড়া কিনছি, খরচ করা যাবে না গো।
মা
ও আপা
এই ধর, ধর, ধর।